আপনারা কি জানেন সত্যযুগের সেই সতী বেহুলার বাবার বাড়ি ছিল সিরাজগঞ্জ জেলা তাড়াশ উপজেলা বিনসরা। হ্যাঁ, কথাটা আসলে পুরোটাই সত্য। সতী বেহুলার সেই ব্যবহারকৃত কুয়ো বা কূপ আপনারা দেখতে পাচ্ছেন। এখানটাকে সাত কুয়া বলা হয়। এখানে এই কুয়ার ভিতরে ছিল একটা পাথর, অলৌকিক পাথর, যা বর্তমানে আর দেখতে পাওয়া যায় না। এই অলৌকিক পাথর এক সময় যদি যে নিয়ে যেত, পরের দিন আবার সেখান থেকে একাই চলে আসতো। কালের বিবর্তনে স্বাধীনতা যুদ্ধের পরই সেই পাথরটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এক সময় গ্রামের মানুষজন এই কুয়াতে তার বিয়ে বাড়ি, পুজো পার্বণের যে কোনো অনুষ্ঠানের যদি বাসনপত্র শর্ট হতো বা লাগতো, আগের দিন সন্ধ্যাবেলায় এসে মানত করলে পরের দিন সেই বাসনপত্রগুলো দিয়ে দিত। আবার বাসনের কাজ হয়ে গেলে গ্রামের লোকজন সেই বাসন নিয়ে যেয়ে ওখানে ফেরত দিত। কিন্তু একদিন একজন একটা বাসন চুরি করার পর থেকে এই বাসনপত্র আর ওঠে না। বর্তমান সময়ের মানুষজন এটা কুয়াটাকে ব্যবহার করে না এবং এর ভিতরে রয়েছে সাতটি কূপ, যা ওই এলাকার লোকজনের মুখে শুনতে পারা যায়। এখানে রয়েছে অলৌকিক অনেক ঘটনা, যা মানুষ আজও জানে না। রায়গঞ্জ উপজেলার ঠিক কাছাকাছি তাড়াশ উপজেলা বিনসরা গ্রামে এই কূপটি, অলৌকিক কূপটি রয়েছে। এখানে রয়েছে বেহুলা লক্ষিন্দরের শ্বশুরবাড়ির এলাকা। বেহুলা একজন রাজপরিবারের জন্ম। সে এখান থেকে মহাস্থান যাওয়ার জন্য যে নদীটা ব্যবহার করত, আজ সেটা নালাতে পরিণত হয়েছে। সেই নদীতে রয়েছে একটা নৌকা, যে নৌকার চিহ্ন আজও চোখে পড়ে। সত্যযুগের, আজ সত্যযুগ থেকে অনেক দূরে কলিযুগ, তারপরও সেই নৌকার নিশান এখনও ওখানে রয়ে গেছে। গ্রামের লোকজন আগে এটাকে বিশ্বাস করতো না, কিন্তু ধীরে ধীরে মানুষের মনে অনেক বিশ্বাসের জন্ম নিয়েছে এবং তার রূপ হচ্ছে এই যে নৌকাটা। দেখেন, চারপাশে জমিগুলোর আবাদ হয়ে গেছে, কিন্তু সেই নৌকা যেখানে ছিল সেখানে মানুষ আজও আবাদ করে না। লৌকিক কথায় জানা যায়, গ্রামের লোকজনের মুখ থেকে শোনা যায় যে এই জায়গাটায় এখন পর্যন্ত যে কোপ দিয়েছে তারই মৃত্যু ঘটেছে, হয় তখনই কিংবা কিছুদিন পর। এখানে একজন বয়স্ক মুরব্বীর সাথে কথা হচ্ছিল আমাদের, তারা দেখতে পাচ্ছেন সেই সব ঘটনা আমাদেরকে খুলে বললেন। তার মুখের বর্ণনা অনুযায়ী এইটা আসলে আমাদের পৌরাণিক কোনো গল্প নয়, এটা সত্যযুগের বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগাবেন। আমাদের তাড়াশ উপজেলা এবং রায়গঞ্জ উপজেলায় রয়েছে এরকম পুরাতন অনেক স্মৃতি। তাই যদি আপনারা প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতির মানুষকে যদি ভালোবাসেন, তাহলে পরিবার পরিজন নিয়ে রায়গঞ্জ এবং তাড়াশ উপজেলায় দর্শনীয় স্থানগুলো ঘুরে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আবার আপনাদের মাঝে একটা কথাই না বললেই নয়, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি।